হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, এখন আমি আর আমার ছেলে শুয়ে আছি, ওকে ঘুম পাড়িয়েছিলাম, উঠে গেছে। তো কি করব, বললো বাবা তুমি আর আমি আজকে লাইভ করি। অন্ধকার, লাইটটা বন্ধ আছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর লাইট জ্বালালে পরে প্রচণ্ড গরম লাগে, যার কারণে আমরা লাইটটা অফ রেখেছি, তাই না বাবা? বাবা তোমার মাথা কই? মাথা, মাথা দেখিয়ে দাও, মাথা দেখিয়ে দাও, মাথা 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 মাথা। ওই আর না না, বাবা একটু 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 উলুলু দাও তো বাবা, একটু উলুলু দাও। না ও মা, একটু উলুলু দাও, একটু উলুলু দাও। তাই তাই দাও, তাই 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 তাই। একটু নমো দাও তো, নমো দাও তো, একটু নমো দাও, নমো নমো। বাবা একটু উলুলু দাও, একটু উলুলু দাও। মামা, মামা বাড়িতে একটু উলুলু দাও, একটু উলুলু দাও, একটু উলুলু দাও আগে। বলো ক, ওমা বলো ক। হ্যাঁ মামা ঠিক আছে, বলো ক, বলো ক। দেখো তখন বলেছে উলুলু দিতে দেয়নি, এখন উলুলু দিচ্ছে। বলো ক, বলো ক, ক। দেখো দেখো বন্ধুরা দেখো, এখন উলুলু দিচ্ছে। বলো ক, বলো বাবা, না বলো ক, ক, ক। তোমাকে আঙুল দেখাতে বলিনি বাবা, বলো ক। আঙুল দেখাচ্ছে দেখো। ও বলো ক, ও বলো ক, ক, বলো বাবা, বলো ক, ক, বলো খ, গ, বলো, বলো বাবা, বলো ক, বলো ক। কি হলো বলো ক। আমার ছেলে ক খ এই তিনটে বলতে পারে। তো দেখো বন্ধুরা এখন বলছে না, এই হয় ক্যামেরার সামনে কোনো বাচ্চাই কথা বলে না, চুপ হয়ে যায়। বলো বাবা ক। ও তোমার দাঁত কই? দাঁত, দাঁত দেখিয়ে দাও, ই দেখিয়ে দাও, ই। ওই দেখো আমার দাঁত দেখাচ্ছে। আচ্ছা তাহলে বলো ক। এই দেখো।
ও বলো ক, বলো ক। মাম্মা না, ঠিক আছে, বলো ক। হ্যাঁ হ্যাঁ, ও বলো ক, বলো ক, আগে বলো ক, বলো ক, বলো বাবা ক, বলো ক। ম্যাও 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 ম্যাও। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো গরমে, আর পাকা তলা থাকো, কেউ বাইরে বেরিও না, প্রচণ্ড পরিমাণ গরম। প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখো, আর আমার Soma's vlog চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারি আর তোমাদের জিনিসগুলো দেখতে পারি। আমার যেহেতু 1000টা সাবস্ক্রাইবার হয়নি, আমি কথা বলতে পারছি না। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ও বাবা।